Good morning everyone, সবাই কেমন আছো? তো আজ হচ্ছে সানডে, আমার মেয়ে ড্রয়িং ক্লাস থেকে চলে এলো। আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর কিছু বাজার করে এনেছিল, সেগুলো আমি এবার গুছিয়ে রাখবো। প্রথমে ব্রেকফাস্টটা রেডি করে দিচ্ছি। আজকে সিম্পল খেয়েছিলাম ব্রেকফাস্টে টোস্ট, ডিম সেদ্ধ আর কলা। আজকেও এখানে সারাদিন বৃষ্টি পড়ছে, জানি না ওয়েদারটা কবে ঠিক হবে। 3-4 দিন হয়ে গেল কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমি রান্নার কাজ শুরু করে দিচ্ছি। রান্নার কাজটাও হবে, আর এদিকে আরও অনেক কাজ ছিল সেগুলো করে নেব। তো রান্না শুরু করার পর আমি একে একে সবজিগুলো ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। তো আজকেও সিম্পল রান্না করেছিলাম, চিকেন, আলু সেদ্ধ মাখা, পেঁপে সেদ্ধ আর ডাল। কারণ মাংসর সাথে, মাটন বা চিকেনের সাথে আমরা কেউই সবজি পছন্দ করি না। এদিকে রান্নাও হয়ে গেল, আর সমস্ত কিছু কাজও রান্নাঘর পরিষ্কার করা, বাসন ধোয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের সাথে তো মেনুগুলো প্রথমে শেয়ার করলাম। তো চলো খেয়ে নিই, টাটা।